আমি মোহাম্মদ নাসিম। কিছু কিছুক্ষণ পূর্বে আমি সৌদি আরব থেকে আউটপাস নিয়ে বাংলাদেশে আসি বিনা পাসপোর্টে। তো এখানে আসার পরে আমি ইমিগ্রেশন কমপ্লিট করে যখন বাইরে আসি, মানি এক্সচেঞ্জ করতে যাই, তখন সোনালী ব্যাংক, জনতা ব্যাংক, বিভিন্ন ব্যাংকে আমি যাওয়ার পরে তারা আমার টাকা ভাঙাই মানে এক্সচেঞ্জ করতে দিতেছে না। কেন? পাসপোর্ট নাই। তখন আমি দিশেহারা হয়ে ঘন্টা দুই ঘন্টার মতো এদিক সেদিক ঘুরতেছি, কোনো সিস্টেম পাইতেছি না। পরে আমি প্রথমে আর্ম ব্যাটালিয়ন পুলিশের কাছে গেলাম, তখন তারা বলল যে এয়ারফোর্স একটা বাহিনী আছে। তখন আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, কার কাছে যাব? তখন বললো যে এয়ারফোর্সের একটা লোক আছে রেজা স্যার, তার কাছে যোগাযোগ করো। তখন আমি সিধা রেজা স্যারের কাছে গেলাম। রেজা স্যারকে বিষয়টা বললাম যে স্যার আমি আউটপাস নিয়ে আসছি, কিন্তু আমার পাসপোর্ট নাই দেখে আমাকে ব্যাংক থেকে টাকা দিচ্ছে না, আমার পকেটে এক টাকা নাই, যদি আমি ভাঙাইতে না পারি বাইরে গিয়ে যে আমি এক গ্লাস পানি খাবো সেই ব্যবস্থা নেই। তখন রেজা স্যার বিষয়টা বুঝে আমাকে প্রবাসী কল্যাণ ব্যাংকে নিয়ে গেল। প্রায় আধা ঘন্টা উনি সিস্টেম করে আমাকে প্রবাসী কল্যাণ ব্যাংকের সহযোগিতায় আমার একশো পঁয়ত্রিশ রিয়াল ভাঙাইয়া খুব সুন্দরভাবে আমার বাংলা টাকা আমাকে বুঝাইয়া দিছে উনি। যাক আলহামদুলিল্লাহ আমার সমস্যার সমাধান হয়েছে। কিন্তু বাংলাদেশের এয়ারপোর্টে আমি অনেকবার আসা যাওয়া করছি বিভিন্ন দেশে, কিন্তু ইতিপূর্বে আমি এমন কোনো সার্ভিস পাইনি। ইনশাআল্লাহ আশা করি এয়ারফোর্স যে বাহিনী বর্তমানে আছে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ আমি মন থেকে কামনা করি এবং তাদের বর্তমান সার্ভিস খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। আমি সন্তুষ্ট, কে কেমন জানে না, একজন বাঙালি হিসেবে আমি তাদেরকে সাপোর্ট করি, আমি লাইক করি। ইনশাআল্লাহ তাদের উজ্জ্বল ভবিষ্যৎ আমি কামনা করি। যদি রাজা স্যারকে আমি না পাইতাম, সত্যি আমি খুব খুব একটা বিপদগ্রস্ত ছিলাম। আলহামদুলিল্লাহ আমি এখন খুব খুশি, বাংলাদেশের সরকারের প্রতি খুশি, বাংলাদেশের যে বাহিনী এয়ারফোর্স তাদের প্রতি অনেক খুশি, অনেক সন্তুষ্ট। সারা জীবন আমি কৃতজ্ঞ থাকবো আজকের এই উপকার।
ঠিক আছে, দোয়া করবেন আমাদের জন্য।
সালামু আলাইকুম, আপনার জন্য দোয়া করবেন।